5 রকম এমন প্রবলেম আছে যা প্রায় সব মহিলারাই ফেস করে। আমরা তো চাই ডায়েট ফলো করতে, ওয়েট লস করতে, তার জন্য সময় বের করতে, কিন্তু কিছুতেই তা সম্ভব হয়ে ওঠে না। যখন এক্সারসাইজ করবো ভাবি, এই যা এখনই তো খেয়েছি। আর দ্বিতীয় প্রবলেম কোমরে ব্যথা প্রবলেম, প্রায় 80% মহিলারা এই প্রবলেমে ভুগে থাকে। তৃতীয় প্রবলেম, আমরা যখন সারাদিন কাজ করি, তখন তা সে House Wife হোক বা ওয়ার্কিং লেডি, আর সারাদিন কাজ করার পর পায়ে খুব ব্যথা হয়, সেটারও সলিউশন আজকে পাওয়া যাবে। চতুর্থত পেটে অতিরিক্ত চর্বি, বেশিরভাগ মহিলাদের দেখা যায় এই প্রবলেমটা, এরও সলিউশন আজকে দেব। ফিফথ, সব থেকে বেশি প্রবলেম এইখানে টেনশন। যেখানেই হোক, আপনার বাচ্চার পড়াশোনা হোক, ঘরের কাজ হোক বা অফিসের কাজ হোক, এর এফেক্ট আমাদের ফেসে আসে, ফলে আমাদের বয়সের আগেই আমরা বুড়িয়ে যাই। আজ আমি দেখাবো এমন দু প্রকার প্র্যাকটিস যা সব মহিলাদের করা দরকার, এমন কিছু এক্সারসাইজ, আর শেষে ব্রিদিং প্র্যাকটিস দেখাবো যা আপনাকে একদম রিল্যাক্স করে দেবে। তাহলে শুরু করি। প্রথমে করব একদম সিম্পল কিছু এক্সারসাইজ আমি আজকে দেখাচ্ছি। তা হচ্ছে পাটাকে এরকম সোজা করে দিয়ে, এটা শুয়ে বা বসে আপনারা করতে পারেন যেভাবে খুশি। পায়ের পাতাকে উপর নিচে করব, উপরে সরি নিচে, তারপরে উপরে, নিচে উপরে। 1 2 3 4 5, এইবারে এইভাবে 10 বার। তারপরে করব হচ্ছে পায়ের পাতাটা আমি নিচে নামালাম, একদম দেখুন আমি একদম নিচে নামিয়ে স্ট্রেচ করে রেখেছি। 1 2 3 4 5 6 7 8 9 10, রিল্যাক্স। আবার আমি উপরে তুলছি, একদম স্ট্রেচ করে দিলাম উপরে তুলে। 1 2 3 4 5 6 7 8 9 10। তার মানে আমি কি করছি, নিচে নামিয়ে একদম এইভাবে স্ট্রেচ করে আমি 10 সেকেন্ড হোল্ড করে রাখলাম, আবার উপরে তুলে এইরকম স্ট্রেচ করে আমি 10 সেকেন্ড হোল্ড করে রাখলাম। এইভাবে 10 বার করব। তাতে দেখবেন আপনার যে পায়ে, যেটা বললাম আমি, আমরা সারাদিন কাজ করার পরে আমাদের পায়ে যে একটা ক্লান্তি আসে প্রচুর, সেই ক্লান্তিটা কেটে যাবে, আমাদের মাসেলটা অনেক বেশি রিল্যাক্স হয়ে যাবে। সারাদিন কাজকর্ম খাটাখাটনি করি, সেটা ঘরে কাজ করি বা বাইরের কাজ করি, সারাদিন খাটাখাটনি করে কি হয়, অতিরিক্ত খাটাখাটনি করলে মাসেলটা স্টিফ হয়ে যায়, সেই স্টিফনেস কেটে যাবে, ব্লাড সার্কুলেশন ভালো হবে, অনেক বেশি রিল্যাক্স হয়ে যাবে আপনার পা। ঠিক আছে, এইভাবে করে নিলেন দুটো এক্সারসাইজ। এর জন্য তৃতীয় যে এক্সারসাইজ করব, তার জন্য আমি শুয়ে পড়ব। শুয়ে জাস্ট পাটাকে আমি এইভাবে উপরে তুলবো, নিচে নামাবো, আবার উপরে তুলবো, নিচে নামাবো। এইভাবে আমি 10 বার করব।
এই এক্সারসাইজটি করলে আমার পেটের চর্বিও যেমন কমবে, হিপ জয়েন্টের ফ্লেক্সিবিলিটি বাড়বে, জয়েন্টের মুভমেন্টটা ভালো হবে, পায়ের জোর বাড়বে। আর খুব ইজি এক্সারসাইজ এটি, আপনারা যখন তখন মানে এটা করাটা কোনো খুব একটা অসুবিধের কিছু না। এইভাবে আমি 10 বার করব, ডান পায়ে 10 বার, বা পায়ে 10 বার। আচ্ছা, নেক্সট যেটা করব, ফোর্থ যে এক্সারসাইজ, সেটি কিভাবে করব? পা তো এইভাবে তুলছি, তুলে অন্য হাত দিয়ে দেখুন এইভাবে ধরে আমি হোল্ড করে রাখছি। হোল্ড করে এবারে চেষ্টা করব পায়ের পাতাকে আমার দিকে এইভাবে একটু, এই পায়ের পাতাকে আমার দিকে টেনে রাখা। তাতে কি হবে, আমার হ্যামস্ট্রিং মাসেলটাও বেশ স্ট্রেচ হবে, হ্যাঁ, পায়ের জোর বাড়বে, হ্যামস্ট্রিং মাসেল স্ট্রেচ হবে, মানে পায়ের ফ্লেক্সিবিলিটি বাড়বে, আর আমাদের এইখানকার চর্বিও অনেক কম হবে। এইভাবে আমি দেখুন অন্য পাও করে নিচ্ছি। আর যেই পাটা নিচে থাকবে সেটাকে স্ট্রেট করে রাখবো, আর উপরে পাটা তুলে এইভাবে যতটা আপনি স্ট্রেট করতে পারেন, হাঁটু যেন মুড়ে না থাকে। এইভাবে ডান পা 5 বার, বা পা 5 বার, সরি, এইভাবে ডান পা 10 বার, বা পা 10 বার, এইভাবে করে নেবেন। নেক্সট যে এক্সারসাইজটি করব সেটি হচ্ছে দুটো হাঁটুকে আমি এইভাবে ভাঁজ করে নিলাম, এই ভাঁজ করলাম। এবার দেখুন দুটো পায়ের মধ্যে এই যে এতটা গ্যাপ রাখলাম, ঠিক আছে, এতটা গ্যাপ আছে, এই যে গ্যাপ রেখে অনেকটা গ্যাপ আছে, গ্যাপ রেখে এবার দুটো হাত দুদিকে ছড়িয়ে দিলাম। এবারে পাটাকে এইভাবে নামিয়ে দিলাম, আর মাথাটা দেখুন অপোজিট, পা দুটো যেদিকে আছে তার অপোজিটে মাথা। আবার পা দুটো এইভাবে নামালাম, অপোজিটে মাথা। এই এক্সারসাইজটি করলে, এই এক্সারসাইজ আমরা নর্মাল যেটা করে থাকি নর্মালি, দুটো পা এইভাবে দুটো একসাথে রাখি, রেখেও আমরা এইভাবে টুইস্ট করি। এটা কোমরের জন্য খুবই ভালো এক্সারসাইজ, হ্যাঁ, নো ডাউট। তবে আমরা যদি পা দুটো এরকম গ্যাপে রাখি তাহলে এটা কোমরের সাথে সাথে আমাদের এই কোয়াড্রিসেপস মাসেল, এখানকার যে মাসেল আছে তাকেও বেশ স্ট্রেচ করছে। এটাও খুব ভালো, এটাও কোমরের জন্য খুব ভালো। কেমন? তাহলে আমি সাজেস্ট করব যে দুটোই করতে। হ্যাঁ, এরকম দুটো পা একটু গ্যাপ দিয়ে হাঁটু ভাঁজ করে গ্যাপ দিয়ে এইভাবে করবেন, আবার দুটো হাঁটু এক জায়গায় করে এইভাবে করবেন। তাতে কি হবে, আপনাদের এখানকার মাসেলও স্ট্রেচ হবে, আবার কোমরের জন্য খুব ভালো এক্সারসাইজ হবে। আর লাস্ট আমি দেখাবো ব্রিদিং এর উপর এক্সারসাইজ। যদিও এই ব্রিদিং এর উপরে অনেক এক্সারসাইজ আমি অলরেডি আমার অনেক ভিডিওতে রয়েছে, আর কিন্তু আমি এখানে খুব সংক্ষেপে খুব সিম্পল দেখাচ্ছি, যাতে কিনা আপনারা রেগুলার যারা করাটা ঠিক অভ্যেসের মধ্যে নেই বা অভ্যেস করতে চাইছেন তাদের জন্য এটা খুব ভালো হবে। হ্যাঁ, কঠিন দিলে অনেক সময় হয় যে হয়ে ওঠে না, তার জন্য আমি খুব সিম্পল দিয়ে দিচ্ছি, যেটা কিনা আপনাদের আমার মোট মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদের যাতে অক্সিজেনটা বডিতে বা ব্রেনে বেশি যায় এবং ব্রেন বডি রিল্যাক্স হয়, সেই দিকটা আমি ধ্যান রেখেই এটা মেনলি দিচ্ছি। তাহলে আমি কি করব, কিচ্ছু না, এখানে সিম্পল সিম্পল নাক দিয়ে নিঃশ্বাস নেব, মুখ দিয়ে ছাড়লাম। এটা করবেন, অনেক ধীরে ধীরে চেষ্টা করবেন। আমি যতটা ফাস্ট করলাম ততটা ফাস্ট করবেন না, ভিডিও তো যার জন্য একটু ফাস্ট করতে হয়, কিন্তু আপনারা এটা স্লো করবেন। শ্বাসটা যতটা সম্ভব স্লোলি ভেতরে নেবেন, হ্যাঁ, আবার ছাড়ার সময় যতটা সম্ভব স্লোলি মুখ দিয়ে ছাড়বেন। এটা হয়ে গেল খুব সিম্পল। এটা আপনি ধরুন 10 বার বা 20 বার করে নিলেন, একটু শান্ত জায়গা দেখে এটা বসে করে নিলেন। তার সাথে আমি জাস্ট একটা এক্সট্রা যোগ করছি, জাস্ট এই মুহূর্তে আমার মনে হলো তাই আপনাদের বলছি, সেটা হচ্ছে ভ্রামরী। ভ্রামরীটা যদি করতে পারেন তাহলে খুব ভালো হয়। আমি জাস্ট খুব সংক্ষেপে দেখাচ্ছি। এই যে থাম ফিঙ্গার, এই দুটো, এই থাম ফিঙ্গার দিয়ে আপনি কানটাকে, এই যে কানের এই যে এটা আছে, এটাকে বন্ধ করে দিলেন যাতে বাইরের সাউন্ড ভেতরে না প্রবেশ করে, এইভাবে নিলেন। আর এই যে মাঝের যে আঙুলটি আছে সেটা আপনি এই চোখের উপরে রাখলেন, আর বাকি আঙুলগুলো দেখুন পরস্পর অটোমেটিক্যালি যেভাবে প্লেস হয়ে যায় সেইভাবেই রাখলেন। এইবারে শির দ্বারা একদম সোজা করে বসবেন। যে কোনো প্রাণায়ামে মানে মেন ইয়ে হচ্ছে কিন্তু শির দ্বারা সোজা করে বসতে হবে। শির দ্বারা সোজা করে বসে এইবারে শ্বাস একদম টেনে নিলেন, টেনে নিয়ে এবারে ঠিক আছে, মানে গলা থেকে এখান থেকে আওয়াজটা বের করবেন। আর একবার করছি দেখুন, এখান থেকে আওয়াজ বের করবেন, কেমন? তাহলে আমি একটু ফাস্ট করছি, আপনারা স্লো করবেন, এটা খেয়াল রাখুন। এইভাবে অন্তত 10 বার করুন, দেখবেন খুব ভালো মাইন্ড একদম রিল্যাক্স হয়ে যাবে। হ্যাঁ, খুব ভালো একটা পজিটিভ ভাইব্রেশন আপনাদের মধ্যে থাকবে। তো এক্সারসাইজ গুলো করুন। এক্সারসাইজ আমি প্রত্যেকটা এক্সারসাইজ দেখুন খুব ইজি এক্সারসাইজ দিয়েছি, যাতে কিনা আপনাদের অলসতা না আসে যে না করতে পারবো না এই। হ্যাঁ, আমি খুব ইজি এক্সারসাইজ গুলো দিয়েছি যেগুলো কিনা করলে আপনারা অনেক অনেক বেনিফিটেড হবেন। ঠিক আছে, ওকে, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।